শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাস্তু রিলেটেড। আপনার ঘরের ভেতরের যে কর্নারগুলো রয়েছে, আজকে কর্নার নিয়ে কয়েকটি বিষয় আপনাদেরকে বলবো, শেখাবো, যে বিষয়গুলি আপনারা এই ভিডিও থেকে জেনে অ্যাপ্লাই করলে আর্থিক দিক থেকে উন্নতি করতে পারবেন, বাস্তু দোষ থেকে মুক্ত হতে পারবেন, বাড়িতে পজিটিভিটিকে আগমন ঘটাতে পারবেন, পজিটিভিটিকে চতুর্দিকে ছড়িয়ে ফেলতে পারবেন এবং তার ফলে আপনার জীবনেও উন্নতি হবে। মেইনলি বাড়ির কর্নারগুলোতে আমরা এই বিষয়টি যদি অ্যাপ্লাই করি তাহলে আর্থিক দিক থেকে আমরা উন্নতি করতে পারি। এটি ধরে নিয়ে চলুন। তো কি করবেন, কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
অনেক ধন্যবাদ আর thank you universe, thank you universe, thank you universe. ইউনিভার্সকে ডেকে আমি আমার একটা মানে হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পেয়েছি। তো thank you sir আপনাকে, আর thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আজকের ভিডিওতে আমরা ঘরের কোণগুলোকে নিয়ে কথা বলবো, অর্থাৎ এটি বাস্তু রিলেটেড একটি ভিডিও। ঘরের কোণগুলোতে আমরা যদি বিশেষ নজর দেই তাহলে আমরা আমাদের জীবনের সেই কোণগুলিতে নজর দিচ্ছি যে কোণগুলি থেকে নেগেটিভিটি আমাদের জীবনে আসে এবং আমাদের বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে ফেলে, জীবনে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি যাকে অবস্ট্যাকল বলা হয় সেইগুলো ক্রিয়েট হয়। অর্থাৎ আপনার বাড়ির কোণগুলি যদি সেই নিয়ম মেনে যদি ঠিকঠাকভাবে ঘরে নেই তাহলে আপনি কিন্তু অনেক বাধা বিপত্তির মধ্যে পড়তে পারেন, জীবনে অনেক সমস্যা তৈরি হতে পারে। ভয় আমি দেখাচ্ছি না, কারণ এই ভিডিওতে আমি সলিউশন বলবো, জাস্ট একটু জানিয়ে দিলাম, কারণ ভয় দেখানোটা আমার কাজ না, আপনারা জানেন। আমি ভয় বরঞ্চ দূর করার চেষ্টা করি। তো ঘরের কোণগুলোকে আমাদের বিশেষ নজর দিতে হবে, এটি হচ্ছে মিঠুন রায়ের মূল কথা। আমার নিজের ঘরেও আমি যেরকম চেষ্টা করব, আমি চাইবো আমার বন্ধুরা আপনারাও আপনাদের ঘরকে ঠিক সেভাবে রাখুন। ঘর যেমন খুশি হতে পারে, আপনার ঘর বেড়ার হতে পারে, আপনার ঘর দেওয়ালের হতে পারে, আপনার ঘর কাঠের হতে পারে, আপনার ঘর টিনের হতে পারে, আপনার ঘর পাথরের হতে পারে, যে কোনো ঘর, আপনি যে ঘরে বসবাস করছেন মনে করুন ওটিই আপনার কাছে স্বর্গ। তো সেই স্বর্গকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলেই হয়ে যাবে ওটা নরক।
তো স্বর্গে আমরা সবাই বসবাস করতে চাই, তাই না? নরকে কে যেতে চায় বলুন? তো আমরা স্বর্গ বানিয়ে রাখতে হবে আমাদের ঘরকে, এই শিক্ষায় শিক্ষিত হতে হবে, তাহলে আমরা ওখান থেকে পজিটিভ এনার্জি পাবো, জীবনে এগিয়ে যেতে পারবো। এছাড়া আর কি আছে পৃথিবীতে বলুন তো? দুটি এনার্জি, একটা শুভ এনার্জি, একটা অশুভ এনার্জি, পজিটিভিটি, নেগেটিভিটি, ইতিবাচক শক্তি, নেতিবাচক শক্তি। তো আমরা সবসময় ইতিবাচক শক্তি অর্থাৎ পজিটিভিটিকে নিয়ে কাজ করি বা করব, তাহলে আমাদের জীবন থেকে নেগেটিভিটি দূর হবে। সহজ হিসেব। এবার সেই নেগেটিভিটির অনেক রূপ হতে পারে, অনেক রং, অনেক গন্ধ হতে পারে, অনেক মাধ্যম হতে পারে, কিন্তু হ্যাঁ তো वो নেগেটিভিটি হ্যাঁ না, আলাগ সে কুছ চিজ নেই হ্যাঁ, নেগেটিভিটি হ্যাঁ। তো আমরা আমাদের ঘরের কোণগুলোতে কি করতে পারি? প্রথম কথা হচ্ছে পুরো ঘরকেই তো পরিষ্কার রাখা উচিত, আমি বহুবার বলেছি। ঘরের বাইরেও পরিষ্কার রাখা উচিত, এর আগের ভিডিওতেই বলেছি। এই ভিডিওতে কি বলছি, সেগুলো তো করবেনই, এরপরে যে জায়গাটায় বিশেষ নজর দেবেন সেটা হচ্ছে ঘরের কর্নার, কোণ। কোণগুলোতে কি হয়, অনেক নোংরা, অনেক আবর্জনা, অনেক খারাপ বিষয় আমরা রেখে দেই। কারো কারো ক্ষেত্রে এমন হয় যে কোণগুলো ঠিক পরিষ্কার করে ওঠা হয় না। হয়তো ঘরের একটা কর্নারে একটা খাট বা একটা আলমারি এমন ভাবে রাখা রয়েছে যে সেখানে কি হচ্ছে, ইঁদুরের বাসা না আরশোলার বাসা না মাকড়সার বাসা, আমার দেখারও উপায় নেই আর পরিষ্কার করারও উপায় নেই। তো এগুলি হচ্ছে আমাদের মাইনাস পয়েন্ট। ওখান থেকে আপনার বাস্তুতে কিন্তু প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি আসছে, তৈরি হচ্ছে, ডেইলি তৈরি হচ্ছে। এবং সেই নেগেটিভিটিগুলো কারা খাচ্ছেন বলুন তো? আপনারা। আপনাদের মধ্যে সেগুলো ঢুকছে এবং তার দ্বারা আপনারা জীবনে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। সেই জন্য আমি সকলকে বলবো, যদি আপনি পারেন চেষ্টা করে তো দেখুন যে আপনার ঘরের কোণগুলোকে এমনভাবে রাখুন, সেখানে আপনি জিনিসপত্র অবশ্যই রাখুন, ছোট ঘর হলে কি করবেন, রাখতেই হবে, কিন্তু সেখানে পরিষ্কার করারও একটা ব্যবস্থা রাখুন। একেবারে ধর্মের নামে একদম ওখানে সবকিছু ঢুকিয়ে রেখে দিলেন, আর কোনোদিনও সেখানে পরিষ্কার টরিষ্কার কিচ্ছু করা হলো না, এটি যেন না হয়। চেষ্টা করলে দেখবেন আমরা অনেকেই অনেক কিছু করতে পারি, চেষ্টাটা করলেই হয়। আমি সেই চেষ্টাটা করার জন্য অনুরোধ করছি, কারণ আপনারা এই চেষ্টাটা করলে আপনারাই ভালো থাকবেন, আর আপনারা ভালো থাকলে যখন লিখবেন কমেন্টে আমি ভালো আছি, শুনে আমি খুব শান্তি পাবো, ভালো লাগবে যে আমার কথাটা শুনে আপনার উপকার হয়েছে। তো এটা সবাই খেয়াল করুন। আর যে ধরুন অনেক চেষ্টা করেও পারছেন না, তাহলে আর তার কিছু বলার নেই। বাদবাকি যে কোণাগুলো রয়েছে, যেগুলো ধরুন খোলা রয়েছে, একটা ঘরের তো চারটে কোণা হয়, তো চারটে কোণার মধ্যে ধরুন একটা কোণা এঙ্গেজ হয়ে গেছে, এইভাবে কিছু একটা রেখেছেন, সরানো টরানোর কোনো উপায় নেই, কোনোভাবেই হবে না, তো ঠিক আছে ওটা ওরকমই থাক, আসুক ওখান থেকে নেগেটিভিটি, কিন্তু আর যে তিনটে রয়েছে কোণ, সেটাকে তো আমরা পজিটিভ রাখতে পারি, বা দুটোকে তো আমরা পজিটিভ রাখতে পারি, বা সেখানে তো পজিটিভিটি বাড়াতে পারি, অবশ্যই পারি। ধরুন চারটে কর্নার থেকে আপনার 400 ওয়াট নেগেটিভিটি আসছিল, এক একটা কোণা থেকে 100 ওয়াট করে, আমি বোঝানোর জন্য বলছি, ওইভাবে নেগেটিভিটি মাপা যায় না। তো এখন আপনি এই ভিডিওটা দেখার পরে তিনটে কোণকে রিলিজ করলেন, পরিষ্কার করলেন, এবং যা এখানে যেটা করতে বলছি সেটা করলেন, তাহলে কি হলো, আপনার 100 ওয়াট নেগেটিভিটি আপনার কাছে আসছে, আর 300 নেগেটিভিটি আপনি মাইনাস করে দিলেন, বরঞ্চ ওখান থেকে এবার 300 পজিটিভিটি আসছে, তাহলে আপনার 100 ওয়াট মাইনাস 300, 200 আপনি পজিটিভ এনার্জি পাচ্ছেন, তাহলে তাতেও তো আপনার লাভ, তাই না? তা আমি চাই আপনার লাভ হোক, তো সেই জন্য এই কর্নারগুলোকে বিশেষ নজর দিন। যারা ঘরের চারটে কোণাকেই সুন্দর রাখতে পারছেন তাদের তো জীবনে বাহ বাহ ক্যা বাত, আর যারা পারছেন না তাদের যেভাবে বললাম সেভাবে করবেন। অন্তত দুটোকে পরিষ্কার রাখার চেষ্টা করুন, আর দুটো এঙ্গেজ হয়ে গেছে কি করবেন? আর যদি পারেন চারটেকেই ক্লিয়ার করা যাচ্ছে কোনোভাবে, তো ডেফিনেটলি সেটা করবেন। দেখবেন এই কোণ থেকে আপনি কত উপকার পাচ্ছেন। এবার এই কোণগুলো তো পরিষ্কার করলেন, এবং পরিষ্কার করে রেখে দিলে হবে না, প্রায় সময় পরিষ্কার রাখতে হবে। প্রত্যেকদিন প্রতিদিন সেখানে যাতে ঝাড় দেওয়া হয়, মোচ যারা ঘরে ডেলি ঘর মুছছেন, প্রতিদিন যাতে সেই কোণগুলো পরিষ্কার করা হয়, মেনটেন করা হয়, এদিকেও কিন্তু বিশেষ নজর রাখতে হবে, ঠিক আছে? এবং সেটা সহজভাবেই আপনি করবেন। আমি বলছি বলে দেখা গেল এমন একটা বিষয় আপনার ঘরে রয়েছে, একটা খাট রয়েছে, তার কোন নিচে গিয়ে ঢুকে পরিষ্কার করতে হবে। আপনি বৃদ্ধ মানুষ বা আপনি মা কাকিমার বয়সী মানুষ, আমার এই কথা শুনে আপনি ঢুকে গেলেন খাটের নিচে ঝাঁটা নিয়ে, কোমরে একটা চোট লেগে গেল, তাতে তো আমি আবার কষ্ট পাবো, আপনার চোট লাগুক সেটা তো আমি চাই না। সহজভাবে যদি করতে পারেন ডেফিনেটলি করুন, না হলে এত কষ্ট করে কিন্তু করার দরকার নেই। তাতে আবার দেখা গেল শরীরের কষ্ট হলো, তো সেটাও আমি চাই না। বাড়িতে যদি এমন কেউ থাকে যে সহজভাবে গিয়ে ওখানে করে আসতে পারবে, ছোট কেউ আছে, তার কোমরে চোট লাগার কোনো বিষয় নেই, তাহলে তাকে বলুন খাটের নিচে ঢুকে ওই জায়গাটা পরিষ্কার করে দিতে। দরকার পড়লে তাকে একটু বেশি কিছু রান্না করে খাওয়ান বা কোনো লজেন্স টজেন্স কিনে দিন।
তাতেও তো হয়। মানে কি বোঝাতে চাইছি বুঝেছেন তো? আমি বললাম আর আপনি ঢুকে গেলেন, গিয়ে কোমর একটা চোট খেলেন, সেটা তো আমার ভালো লাগবে না। আপনার মনে হবে মিঠুন বলেছে আর আমি ঢুকলাম আর আমার এই হলো, ভালো তো হলোই না, উল্টে খারাপ হলো। আমি সেটা কিন্তু চাই না। আমি যেটা বোঝাতে চাইছি বুঝে নিন, এবং প্র্যাকটিক্যালি আমি বিষয়টা বলছি, সেই জন্য প্র্যাকটিক্যালি বিষয়টাকে বুঝুন। কোনগুলোকে সহজ সরলভাবে রিল্যাক্স ভাবে যদি পরিষ্কার রাখতে পারেন তো পরিষ্কার রাখুন। চারটে কোণের মধ্যে যতগুলো পরিষ্কার রাখতে পারবেন ততগুলোই ভালো। এবং এটা প্রত্যেকটা ঘরের প্লাস আপনার ঠাকুর ঘর, ঠাকুর ঘরকে বিশেষ করে ঘরের ঠাকুর ঘরের চারটে কোণকে খুব পরিষ্কার রাখবেন, বিশেষ করে। ওখানে কিন্তু কোনো ছাড় নেই। ঠাকুর ঘর এমনভাবে রাখুন, এমনভাবে করুন যাতে কোণগুলো ক্লিয়ার থাকে। আর যারা ধরুন কোণে ঢুকিয়ে দিয়েছেন আর কি করবেন, বাদবাকি জায়গাগুলো পরিষ্কার রাখুন। আর টয়লেট, এক ঠাকুর ঘর, এক হচ্ছে টয়লেট। আর যে ঘরে আপনি পড়াশুনো করছেন বা স্টাডি করছেন বা কোনো ক্রিয়েটিভ কোনো ভাবনা চিন্তা করছেন বা কাজকর্ম করছেন বা ঘুমোচ্ছেন, মোটামুটি সব ঘরই হয়ে গেল। সব জায়গায় কিন্তু এই কোণগুলোকে খেয়াল রাখতে হবে। আমি অনেক জায়গায় বাস্তু ভিজিট করতে গিয়ে দেখেছি ঘর বাড়ি খুব পরিষ্কার, কিন্তু বাথরুম বা টয়লেট পরিষ্কার নয়, সেখানে অনেক নোংরা, কর্নারগুলো খুবই নোংরা, টাইলসগুলো অন্য কালারের হয়ে গেছে, কোনো পরিষ্কার করা হয় না, ঘষা মাজা হয় না, কিচ্ছু হয় না। তো এগুলি কিন্তু সবই নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করে এবং ওই নেগেটিভিটিগুলোই আপনাদের জীবনে এসে কিন্তু ছড়ি চলা, মানে ওই ছড়ি ঘোরাচ্ছে বলে না, ওই তাই করছে। তো সেটা বুঝুন এবং সেটাকে ঠিক করার চেষ্টা করুন। এবার আর্থিক উন্নতির জন্য যেটা করবেন সেটা কি, এক তো 50% হয়ে গেল, ওই পরিষ্কার রাখা মানেই আর্থিক উন্নতি হবে। আর দু নম্বর যেটা করবেন, প্রত্যেক দিন বা বুধবার বা সোমবার বা বৃহস্পতিবার বা শুক্রবার এক চিটকি করে দারচিনির গুঁড়ো কোনায় কোনায় দিন, দেখবেন এতে আর্থিক উন্নতি হবে। জাস্ট দিয়ে দেখুন। এবং যখন ওইখানে আপনি ওই গুঁড়োটা ছড়াচ্ছেন তখন একটা কথা মনে মনে বলুন, money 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 come to me, money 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 come to me, money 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 come to me, তিনবার বলুন। আর একটুখানি একটুখানি দারচিনির গুঁড়ো ওই কোনায় ছড়িয়ে দিন। পরের দিন কিন্তু ওই দারচিনির গুঁড়োটা আবার পরিষ্কার হয়ে যাবে, ঝাড় দিয়ে ফেলে দিতে হবে। ওখানে পড়ে পড়ে জমবে না কিন্তু, যে আমি দারচিনির গুঁড়ো ফেলেছি তো আহা ওটা তো পরিষ্কার করা যাবে না, ওই এত দামি জিনিস, ওই এত ফেলাইলে চলবে না নে, এটা কিন্তু নয়, ওটাও ফেলে দিতে হবে। আবার নেক্সট ডে আবার ওখানে আপনি দারচিনির গুঁড়ো একইভাবে money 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 come to me দিয়ে দিন, দেখবেন আপনার আর্থিক উন্নতি হবে। পরিবারে যারা আর্নিং মেম্বার আছে তাদের আয় বাড়বে, বাড়বেই।
আপনাদের প্রত্যেকেরই আয়ের জায়গাটা ঠিক হবে, অর্থ খরচ কমবে, মানির জায়গাটা স্টেবল হবে। তো সেটাই তো আমরা চাই সব সময়, তাই না? তো এই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন রাখুন আর এই কাজটি করুন। দারচিনির গুঁড়ো আপনি অনলাইনেও পেয়ে যাবেন, আমি এই ভিডিওতেও লিঙ্ক জুড়ে দেওয়ার চেষ্টা করছি, সেখান থেকেও কিনতে পারেন, বা আপনি কোনো দোকান থেকে কিনতে পারেন, গ্রসারি শপ থেকে, মুদিখানা দোকান থেকে। আর যদি গুঁড়ো পাচ্ছেন না, দারচিনি গোটা কিনুন, কিনে নিজেরা গুঁড়ো করে নিন, তাও চলবে। তো দারচিনির গুঁড়ো কোনায় কোনায় দিন, দেওয়ার সময় money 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 come to me বলে দিন, দেখবেন আর্থিক উন্নতি হবে এবং কোনাগুলোকে পরিষ্কার রাখবেন। খুব ভালো থাকুন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। নমস্কার।